নমস্কার, আমি Reiki মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আমি গ্র্যাটিটিউডের ওপরে ভিডিও নিয়ে এসেছি। তো আজকে হচ্ছে ডে 7। তো যারা আজকে এই ভিডিওটা দেখছেন তাদের কিন্তু 1 2 3 4 5 6 তারপরে এই 7 নম্বর ভিডিওটা ফলো করতে হবে, মানে নিজের লাইফে প্র্যাকটিসের আনতে হবে। তো যারা এখনও দেখেননি, ভাবছেন প্র্যাকটিসটা শুরু করবেন, তারা অবশ্যই 1 2 3 4 5 6 করে ভিডিওটা দেখে নেবেন। আমি আপনাদের সময়ের কথা ভেবেই মাত্র 2 থেকে 3 মিনিটের প্র্যাকটিস নিয়ে এসেছি, যেটা আমরা চাইলেই করতে পারি, কারণ আমরা বেটার থাকতে চাই, যা আছি তার থেকে আরও ভালো থাকবো। তো এই প্র্যাকটিসটা কি? এই যে আপনি বেঁচে আছেন, আজ আমার ভিডিওটা দেখার সৌভাগ্য হয়েছে আপনার, কিভাবে বেঁচে আছেন? খাবার খেয়ে, জল খেয়ে বেঁচে আছেন। তো আজ পর্যন্ত কখনো কি নিজের খাবারকে কোনোদিনও গ্র্যাটিটিউড দিয়েছেন? আজ থেকে দিতে শুরু করুন, কারণ আপনার হয়তো জানাই ছিল না যে খাবারকেও কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়, কারণ কেউ বলেইনি বা অনেকে জেনেছেন, করার সুযোগ হয়নি। তো আজ যদি আপনার কাছে ভিডিওটা এসে থাকে তাহলে আজ থেকে আপনি এই প্র্যাকটিসটা শুরু করুন। কিভাবে করবেন? আপনি যাই খান, সকাল থেকে উঠে রাত পর্যন্ত আপনি যতবারই খাবার খান, যদি সকালবেলা উঠে আপনি জাস্ট গরম জল খাচ্ছেন তো সেটাকেও গ্র্যাটিটিউড দিন। গ্র্যাটিটিউডের সাথে আপনি অ্যাফার্মেশনও দিতে পারেন, তাহলে আপনার সেই জলটা কি হলো, পজিটিভ শক্তি হয়ে গেল, আপনার বডিতে গিয়ে পজিটিভভাবে কাজ করবে। তারপরে আপনার কাছে যে খাবারটা এলো, ভাত বা মুড়ি রুটি যেটা আপনার খান, সেই খাবারটাকে দেখে বলুন, thank you universe, তুমি আজকে আমাকে এত সুন্দর একটা খাবার সুযোগ করে দিয়েছো। এবং যে থালাটাতে খাচ্ছেন সেই থালাটাকেও বলুন thank you. যখন আপনি খাবারকে ধন্যবাদ জানাবেন, খাবারও আপনাকে পজিটিভ এনার্জি দেবে। তো আমরা যখনই খাবো, যাই খাই না কেন, সন্তুষ্ট মনে খাবো। আপনি তো এত সৌভাগ্যবান বা লাকি যে বাড়িতে বসে ডাইনিং টেবিলে বসে এত সুন্দর খাবার খেতে পারছেন। একবার আশেপাশের মানুষদের দেখুন কত কষ্টে আছে তারা, তারা খাবারের জন্যে কতটা পরিশ্রম করছে, বা টাকা আছে অথচ এমন জায়গায় তাদের পোস্টিং বা এমন জায়গায় তারা কাজ করে যে তাদের কাছে এত সুন্দর সহজলভ্য খাবারই নেই। তো তাদের কথা একবার ভাবুন যে তারা কতটা কষ্টে আছে আর আপনি কতটা লাকি। আজ থেকে শুরু করুন এই প্র্যাকটিস, দেখবেন যে খাবারই খাবেন আপনি যখনই গ্র্যাটিটিউড দিয়ে খাবেন সেই খাবার আপনার কাছে অমৃত হয়ে যাবে এবং আপনার খুব তাড়াতাড়ি হজম হবে। তো যখনই খাবেন thank you, যাই খান সেটা নাম নিয়েও বলতে পারেন বা মনে মনে ফিলিংসের সাথেও বলতে পারেন। তাহলে আপনি আজ থেকে এই প্র্যাকটিস শুরু করুন। কিভাবে গ্র্যাটিটিউড দেবেন নিজের খাবারকে, তা আপনার সামনে যে খাবারটা এসছে তাকে ভালো করে দেখুন কি কি এসছে, এবং প্রত্যেকটা খাবারকে দেখার পর তাকে বলুন, চোখ বন্ধ করেও বলতে পারেন, দেখেও বলতে পারেন, thank you, thank you, thank you universe, আজ আমার জন্যে এত ভালো খাবারের ব্যবস্থা করে দেওয়ার জন্যে। তারপর ফিলিংসের সাথে এই কথাটা 2 থেকে 3 বার বলুন। এখানে আপনার 1 থেকে 2 মিনিট সময় লাগবে। তারপর সেই খাবারটা খান।
এইভাবে যখন আপনি খাবার খাবেন, সেই খাবারটার মধ্যে পজিটিভিটি থাকবে এবং আপনার হজম খুব তাড়াতাড়ি হবে, আর মনের মধ্যে সবসময় একটা শান্তি ফিল হবে। যখনই খাবেন, thank you, thank you, thank you, এত সুন্দর খাবার আমি খেতে পারছি তার জন্যে। কাকে বলবেন? ইউনিভার্সকে বলবেন, এবং আপনার বাবা মাকেও বলতে পারেন, কারণ সবাই এখন এমন কেউ ভিডিও দেখছেন যে একটা স্টুডেন্ট, তো সে তো আর ইনকাম করতে যাবে না, সে পড়াশোনা করছে, অথচ তার টাইমে টাইমে খাবার চলে আসছে। তো তাকে বাবা মায়ের জন্য কৃতজ্ঞ হতে হবে যে আমার বাবা মা এই খাবারের আমার জন্যে জোগাড় করে দিয়েছে। তো এইভাবে আপনি যে কাজই করুন, যে ফিল্ডেই থাকুন, প্রতি মুহূর্তে প্রত্যেকটা খাবারের জন্যে কৃতজ্ঞতা প্রকাশ করুন।